Aloor dum পেলে আর কি চাই? ভাত, মুড়ি, রুটি, লুচি, পরোটা সবেতেই হিট আলুর দম। তবে রাস্তা বা ধাবা স্টাইলের আলুর দম খেতে বেশি ভালো লাগে, অথচ বাড়িতে বানালে সেই টেস্ট আসে না। কীভাবে বানালে সেই রকম টেস্ট পাবেন চলুন দেখে নেই। এখানে 750 গ্রাম আলু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে লবণ দিয়ে সেদ্ধ দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারে করে উঠিয়ে নেব। জলটা ঝরে গেছে। এবার একটা প্লেটে ঢেলে নিলাম, নিয়ে খোসাটা ছাড়িয়ে নিলাম। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে নেব, এতে করে লবণ মশলা ভিতরে ঢুকে যাবে। আর এই নতুন আলু দিয়ে এরকম দম বানিয়ে খেলে খুব কিন্তু ভালো লাগে। এবার একটা মশলা তৈরি করব। একটা কড়াইতে সাদা তেল দিয়েছি 2 চামচ পরিমাণ। প্রথমে দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, এটা কুচি করে রেখেছি। রসুন দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা পিস পিস করে রেখেছি সেটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর দুটো টমেটো। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এর গায়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার কিছু কাজু বাদাম অ্যাড করব। এখানে 8 থেকে 10টা আমি কাজু বাদাম অ্যাড করলাম। কাজু বাদাম দিয়েও আর একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছি আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। আলু দিয়ে লবণ আর হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। যতক্ষণ না একটু লাল লাল হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। আলুটাকে এবার তেল থেকে উঠিয়ে নেব।
আর বেশি তেল দেব না, ওই তেলেই রান্নাটা করে নেব। এখানে 3-4টে ছোটো এলাচ মুখটা খুলে দিয়ে দিলাম, এক টুকরো দারুচিনি, দুটো লবঙ্গ, একটা তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা স্মেল আসে। ভাজা হয়ে গেছে। আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু মশলাটা সেদ্ধ করাই আছে, খুব একটা বেশি সময় ধরে কষাতে হবে না। তেলের সঙ্গে ভালো করে এবার কষিয়ে নেব। যতক্ষণ না কষানো হচ্ছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। মশলা বাটিটা ধুয়ে একটু জল দেব। জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, এতে করে মশলা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। মশলাটাকে একটু ঢেকে আমি রান্না করব 4 থেকে 5 মিনিট একটু স্লো ফ্লেমে। এতে করে মশলা পারফেক্টভাবে কষানো হয়ে যাবে। 4-5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। মশলা সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে ছোটো চামচের 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ ভর্তি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের জন্য কিন্তু আমি আগেই কাঁচা লঙ্কা বেটে দিয়েছি মশলার সঙ্গে, ওতেই ঝাল হয়ে যাবে। এবার এই মশলাটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে লবণ দিচ্ছি, যেহেতু আমি আলু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আবার লবণ দিয়ে ভেজেও নিয়েছি, তাই মশলার পরিমাপ অনুসারে লবণটা দিয়ে দিলাম। এবার আমি মটরশুঁটি দিয়ে দিলাম কিছু। মটরশুঁটি দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এতে করে মটরটা সুন্দর কষানো হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। মশলা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিচ্ছে, নিচ থেকে তেলটা কিন্তু ভেসে আসছে। এবার আলুটা ঢেলে দিলাম। আলু ঢেলে দিয়েও কিন্তু মশলার সঙ্গে 3 থেকে 4 মিনিট আমি স্লো ফ্লেমে কষিয়ে নেব। এতে করে আলুর ভিতরে মশলা সুন্দরভাবে ঢুকে যাবে। 3-4 মিনিট কষানোর পর আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে আরও একটু কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা যত সুন্দর করে কষানো যাবে রান্নাটার টেস্টটাও ততটাই সুন্দর হবে। কষানো হয়ে গেছে। আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি পরিমাণে দেব।
এতে করে পারফেক্টভাবে আলুটা সিদ্ধ হয়ে যাবে। আলুটা একদম সেদ্ধ করাই আছে, আরও সুন্দরভাবে হয়ে যাবে গ্রেভির সঙ্গে। 5-7 মিনিট স্লো ফ্লেমে রান্না করার পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার এখানে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, সুন্দর একটা ব্যালেন্সও হবে টকের সঙ্গে, যেহেতু টমেটো দেওয়া আছে। আবারও একটু ঢেকে রান্না করব 2 মিনিট। এবার কিন্তু পারফেক্টলি রান্নাটা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর চলে এসেছে, গ্রেভিটাও একদম মাখা মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে গরম মশলা দিয়ে দেব আর 1 চা চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আশা করছি এই রান্না খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এবার আমি সার্ভ করে নেব। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে। এটা ভাত রুটি যার সঙ্গে পরিবেশন করেন না কেন খুব ভালো লাগবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।